হ্যালো ভিউয়ার্স, আমি বাপি লায়েক সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। ধারাবাহিক ধ্বনি ও বর্ণ আলোচনার এই পর্বে আমরা ব্যঞ্জনধ্বনির উচ্চারণ স্থান অনুযায়ী যে শ্রেণীবিভাগ সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। প্রথমে আগে আমরা জেনে নেব যে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে। না, যে সমস্ত ধ্বনি স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হয় তাকেই বলা হয় ব্যঞ্জন ধ্বনি। এবং এই শ্বাসবায়ু মুখ মুখবিবরের বিভিন্ন স্থানে বাধা পেয়ে বিভিন্ন স্থানে বাধা পেয়ে ব্যঞ্জন ধ্বনিগুলো সৃষ্টি হচ্ছে। এই যে বিভিন্ন স্থানে বাধা পাচ্ছে, এই বাধা পাওয়াটাকেই আমরা বলছি উচ্চারণ স্থান। এই প্রসঙ্গে আমরা একটা বিষয় জেনে নেব যে উচ্চারক জিনিসটা কি। না, যে সমস্ত বাকযন্ত্রগুলো উচ্চারণে সাহায্য করছে সেগুলোকে আমরা বলছি উচ্চারক। উচ্চারকগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করা হয়, এক ঊর্ধ্বস্থ উচ্চারক এবং নিম্নস্থ উচ্চারক। ঊর্ধ্বস্থ উচ্চারক বলতে কোনটাকে আমরা বুঝবো? মানে তালু, উপরের দাঁত, এটাকে আমরা বলছি ঊর্ধ্বস্থ উচ্চারক। মূলত একে আমরা বলছি ঊর্ধ্বস্থ উচ্চারক। ঊর্ধ্বস্থ উচ্চারক ভাষাবিজ্ঞানীদের মতে খুব বেশি ভূমিকা গ্রহণ করে না বলে একে নিষ্ক্রিয় উচ্চারক বলা হয়। এবং নিম্নস্থ উচ্চারক কোনগুলো? নিচের দাঁত, মূলত জিহ্বা, এগুলোকে বলা হয় নিম্নস্থ উচ্চারক। এগুলি উচ্চারণে বিশেষ ভূমিকা গ্রহণ করে। এখন আমরা আলোচনা করব যে উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ নিয়ে। তো প্রথমেই আমরা আগে ব্যঞ্জন বর্ণগুলো লিখে নেব। প্রথমে এই ব্যঞ্জন বর্ণগুলোকে আমরা লিখে নেব। ক, খ, গ, ঘ, উম, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, ব, তালবস, মূর্ধন্যস্য, দন্তস্য, অ, অড়, অড়, অন্তস্থ অ, অন্তস্থ জ, অন্তস্থ অ, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, চাঁদ। এই ব্যঞ্জন বর্ণগুলো কোন স্থানে উচ্চারিত হচ্ছে সেই বিষয়গুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। প্রথমত ক, খ, গ, ঘ, উম, এগুলোর উচ্চারণ স্থান হলো কণ্ঠ। আমরা তাহলে এই বর্ণগুলোকে বলবো, আমরা এই বর্ণগুলোকে আমরা বলবো কণ্ঠবর্ণ বা কণ্ঠধ্বনি। এই ধ্বনিগুলোকে আমরা বলবো কণ্ঠধ্বনি, কণ্ঠধ্বনি, কারণ এগুলো উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ। আমরা কণ্ঠধ্বনি কাকে বলবো না, যে সমস্ত ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় কি হচ্ছে, জিহ্বা মূল এবং নরম তালুর মধ্যে অবরোধ সৃষ্টির ফলে নিঃশ্বাসবায়ু বা শ্বাসবায়ু, শ্বাসবায়ু বা নিঃশ্বাসবায়ু কি হচ্ছে, কণ্ঠদেশে প্রবাহিত হয়ে যে ধ্বনির সৃষ্টি হয় তাকেই বলা হয় কণ্ঠ বর্ণ বা কণ্ঠধ্বনি। এই যে ক থেকে ক থেকে উম পর্যন্ত, বা আমরা ক বর্গ বলতে পারি, এই ক বর্গকে বলা হয় কণ্ঠধ্বনি, কারণ এগুলো কণ্ঠে উচ্চারিত হয়। এরপর আমরা আলোচনা করব পরবর্তী ধ্বনি, এই চ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, এগুলো উচ্চারণ দিয়ে চ, চ উচ্চারণ করে জিহার অগ্রভাগটি গিয়ে কোথাও কোন জায়গায় স্পর্শ করছে না, জিহার অগ্রভাগটি তালু স্পর্শ করছে। এই যে আমরা যদি মুখমণ্ডল ভেবে যেটা যদি এগুলো যদি দাঁত ধরে নেওয়া হয় যায়, তো এই যে এই অংশটা যে যে এটাকে এটাকে আমরা বলছি তালু। তালু, এই পুরোটাকে আমরা তালু বলছি। তালুর এই অংশটাকে আমরা বলছি, এই জায়গাটাকে আমরা বলছি তাল তালু, কারণ এটাকে এটা হচ্ছে সবচেয়ে শক্ত অংশ, তালুর মধ্যে এটা হচ্ছে শক্ত অংশ। তাই এই ধ্বনিগুলোকে বলা হয় তালব্য ধ্বনি, কারণ এইগুলোর উচ্চারণ স্থান হলো এই ধ্বনিগুলির বা চ বর্গের, আমরা প্রতি বর্গের প্রথম বর্ণটাকে তাকে বর্গ বলছি, এই চ বর্গে চ বর্গের ধ্বনিগুলোকে বলা হয় তালব্য ধ্বনি, কারণ এগুলোর উচ্চারণ স্থান তালু। আমরা তালব্য ধ্বনি যদি সংজ্ঞা বলতে হয় তাহলে বলতে যে সমস্ত ধ্বনিগুলো উচ্চারণের সময় যার অগ্রভাগ তালুতে গিয়ে শ্বাসবায়ুকে বাধা দিয়ে যে ধ্বনির সৃষ্টি করে তাকেই বলা হয় তালব্য ধ্বনি। এর পরবর্তী যে ধ্বনিগুলো ট, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, তোমরা উচ্চারণ করে করে দেখো, এই যে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, এই বর্ণ এই ধ্বনিগুলো উচ্চারণ করার সময় মূর্ধ মূর্ধা স্পর্শ করছে, তাই এই ধ্বনিগুলোকে বলা হয় মূর্ধন্য ধ্বনি। এই ধ্বনিগুলি তাহলে মূর্ধন্য ধ্বনি আমরা কাকে বলবো না, মূর্ধা বলতে আমরা কোন কিছু এই মুখমণ্ডলের যে উপরের অংশটা, এই জায়গাটাকে আমরা বলছি মূর্ধা, যেটা তালুর নরম অংশ সেটাকে আমরা বলছি মূর্ধা। এবং এই এই ধ্বনিগুলির উচ্চারণ স্থান হলো মূর্ধা। সংজ্ঞা হিসাবে আমরা বলতে পারি যে ধ্বনিগুলি উচ্চারণ করার সময় যে বা যে সকল ধ্বনিগুলি উচ্চারণের সময় জিহা, জিহার অগ্রভাগ বা মধ্যভাগও বলতে পারি, জিহার মধ্যভাগ বা অগ্রভাগ উল্টে গিয়ে মূর্ধা স্পর্শ করে এবং সেখানে বাধা দিয়ে, শ্বাসবায়ুকে বাধা দিয়ে যে ধ্বনি সৃষ্টি করছে তাকেই আমরা বলি মূর্ধান্য ধ্বনি বা মূর্ধন্য ধ্বনি, মূর্ধন্য ধ্বনি সরি মূর্ধন্য ধ্বনি আমরা তাকে বলছি, কারণ এর উচ্চারণ স্থান হলো মূর্ধা। এছাড়া এই তালব্য ধ্বনির মধ্যে আমরা এই মূর্ধন্য ধ্বনি আমরা তাকে বলছি। মূর্ধন্য ধ্বনি হিসাবে আমরা এই যে আমরা র, অড়, অড়, অড় উচ্চারণ করলেও মূর্ধা স্পর্শ করছে, তাই এই অড় অড় ধ্বনি দুটিকেও, এই ধ্বনিগুলি ছাড়াও অড়, অড় এবং অড় এই জীব উল্টে গিয়ে মূর্ধা স্পর্শ করছে, তাই অড় এবং অড় ধ্বনিগুলি ধ্বনি দুটোকেও আমরা কিন্তু মূর্ধান্য মূর্ধন্য ধ্বনি বলতে পারি। এছাড়া এখানে যেমন আর একটা পূর্বের আলোচনায় যে তালব্য ধ্বনি যেটা আমরা বলছিলাম, এই তালব্য ধ্বনির ক্ষেত্রে তালব্য ধ্বনির ক্ষেত্রে তালব্যস্য তালব্যস্য উচ্চারণ করলে তালু স্পর্শ করছে, আর অন্তস্থ জ। এছাড়াও এই যে তালব্যস্য এবং অন্তস্থ জ উচ্চারণ করলেও মূর্ধা, তালব্যস্য এবং অন্তস্থ জ উচ্চারণ করলে মূর্ধা স্পর্শ মূর্ধা স্পর্শ করছে, এই জন্য সরি তালু স্পর্শ করছে। তালব্যস্য এবং অন্তস্থ জ উচ্চারণ করলেও তালু স্পর্শ করছে। একেই এই ধ্বনিগুলোকে আমরা তালব্য ধ্বনি, তালব্যস্য এবং অন্তস্থ জ ধ্বনিটিকেও আমরা তালব্য ধ্বনির মধ্যে বলতে পারি। এর পরবর্তী যে প্রকারভেদ আছে আমরা উচ্চারণ করে দেখে নেব, তোমরা উচ্চারণ করো যে ত, ত, থ, দ, ধ, দন্তন্য। এখানে কি হচ্ছে না এর উচ্চারণ স্থান হচ্ছে কোথা না, দেখো তোমরা উচ্চারণ করে কোথায় হচ্ছে না দন্ত অর্থাৎ দাঁত, এটির উচ্চারণ স্থান হলো দন্ত বা দাঁত, তাই এই ধ্বনিগুলিকে বলা হয় দন্তধ্বনি। এই ত উচ্চারণ স্থান হচ্ছে দাঁতে গিয়ে, অর্থাৎ আমরা দন্তধ্বনি কাকে বলবো না, যে সমস্ত ধ্বনি উচ্চারণ করার সময় জিহ্বা শ্বাসবায়ুকে দাঁতে বাধা দিয়ে বা দন্তে বাধা দিয়ে যে ধ্বনি সৃষ্টি করছে তাকেই আমরা বলছি দন্তধ্বনি। তাহলে এই ত বর্গ ত বর্গের ধ্বনিগুলোকে বলা হয় দন্তধ্বনি। এরপর আলোচনা করব পরবর্তী ধ্বনিগুলোকে নিয়ে, তোমরা উচ্চারণ করো যে প, প, ফ, ব, ভ, ম। এই যে প, ফ, ব, ভ, ম উচ্চারণ করলে নিচের ওষ্ঠ, যাকে আমরা বলছি অধর, ওপরে ওষ্ঠে বাধা পেয়ে শ্বাসবায়ুকে উপরোষ্ঠ, নিচের ওষ্ঠ উপরোষ্ঠে শ্বাসবায়ুকে বাধা দিয়ে যে ধ্বনি সৃষ্টি করে তাকেই বলা হয় ওষ্ঠধ্বনি। তাকে আমরা বলছি ওষ্ঠ, তাকে আমরা বলছি ওষ্ঠধ্বনি। এই ওষ্ঠধ্বনি কি হচ্ছে? নিচের ওষ্ঠ, উপর নিচের ওষ্ঠকে আমরা অধর বলছি, নিচের ওষ্ঠ উপরের ওষ্ঠে শ্বাসবায়ুকে বাধা দিয়ে এই ধ্বনিগুলি সৃষ্টি হচ্ছে। তাহলে প বর্গের ধ্বনিগুলোকে আমরা বলবো, প বর্গের ধ্বনিগুলোকে আমরা বলবো ওষ্ঠধ্বনি। এই ওষ্ঠধ্বনিকে দুটি ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে বিশুদ্ধ ওষ্ঠ আর দন্তোষ্ঠ। নামগুলোতেই বোঝা যাচ্ছে বিশুদ্ধ ওষ্ঠ মানে নিচের ওষ্ঠ উপরের ওষ্ঠে বাধা, শ্বাসবায়ুকে বাধা দিয়ে যে ধ্বনিগুলো সৃষ্টি করছে তাকে বলা হয় বিশুদ্ধ ওষ্ঠ। যেমন প, ফ, ব, ভ, ম, এই ধ্বনিগুলো একটি ঠোঁট অপর ঠোঁটকে স্পর্শ করছে, তার জন্য এগুলোকে বলা হয় বিশুদ্ধ ওষ্ঠ। এবং দন্তোষ্ঠের উদাহরণ বাংলা সাহিত্যে নেই, দন্তোষ্ঠের উদাহরণ কিচ্ছু বাংলা সাহিত্যে নেই। এরপর এগুলি হলো, এই পাঁচটি হলো ধ্বনি উচ্চারণ স্থান অনুযায়ী মূলত উচ্চারণ অনুযায়ী মূলত ভাগ, সেগুলো কণ্ঠ, তালব্য, মূর্ধন্য ধ্বনি ও দন্তধ্বনি। এইগুলি ছাড়াও আর কিছু প্রকারভেদ আছে, যেমন হচ্ছে স্বরতন্ত্রীয় ধ্বনি বলা হয়। এই স্বরতন্ত্রীয় ধ্বনি একটা প্রকারভেদ আছে, স্বরতন্ত্রীয় ধ্বনি। যেমন যে ধ্বনি মানে যে ধ্বনিটা উচ্চারণ করার সময় স্বরতন্ত্রী দুটো একে অপরকে বাধা সৃষ্টি করে বা খণ্ড একে অপরকে স্পর্শ করে, খণ্ডকালের জন্য স্পর্শ করে যে ধ্বনি সৃষ্টি করে তাকেই আমরা বলি স্বরতন্ত্রীয়, তাকে বলছি আমরা স্বরতন্ত্রীয় ধ্বনি। যেমন এই হ, হ ধ্বনিটাকে হ ধ্বনিটাকে বলা হয় স্বরতন্ত্রীয় ধ্বনি। এই পূর্বের একটা যে বিষয়টা আছে, এই কণ্ঠ না কণ্ঠ ধ্বনি যেটা আমরা আলোচনা করেছিলাম, এই ক খ গ ঘ, এই কণ্ঠধ্বনি মূলত জিহামূলের, জিহার শেষ প্রান্ত, জিহামূলের ভূমিকা প্রধান বলে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, ডক্টর রামেন্দ্র সুন্দর ত্রিবেদী একে জিহামূলীয় ধ্বনিও বলতে চেয়েছেন। তাহলে আজকে আমরা উচ্চারণ স্থান অনুযায়ী ব্যঞ্জনধ্বনির প্রকারভেদ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে ধ্বনি ও বর্ণের অন্যান্য প্রকারভেদগুলো নিয়ে আমরা আলোচনা করব। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলে তারা অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে, এবং যাদের চ্যানেলটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। ধন্যবাদ।